বর্তমান সরকার অন্যতম প্রধান কাজ হিসাবে এই দ্রব্যমূল্য আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসার ব্যাপারে তিনি জননেত্রী শেখ হাসিনা অঙ্গীকারবদ্ধ। মন্ত্রিসভার বৈঠকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে তিনি গত পরশু সংশ্লিষ্ট মন্ত্রীদেরকে সুনির্দিষ্ট দায়িত্ব দিয়েছেন, তাদের তাগিদা দিচ্ছেন এবং তাদের কার্যকলাপ তদারকি করছেন। মন্ত্রী পরিষদের বৈঠকে তিনি সুস্পষ্টভাবে বলেছেন, চাল, চিনি এবং খেজুরের দাম দামের শুল্ক প্রত্যাহারের ব্যাপারে তিনি নির্দেশ দিয়েছেন এই রমজানের মাসে। তার মানে আপনার দ্রব্যমূল্য আপনাদের ক্রয় ক্ষমতার নিয়ে আসার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বাজার ব্যবস্থাপনা এবং পরিবহন ব্যয় নিয়ন্ত্রণের ব্যাপারেও বিশেষ গুরুত্ব দেয়া হচ্ছে। এর মানে আমাদের সরকার অত্যন্ত আন্তরিক আপনাদের কষ্ট লাঘব করার জন্য। আপনাদের শুধু আমি বিনীত অনুরোধ করব, আর একটু আপনারা ধৈর্য ধরতে হবে এবং বঙ্গবন্ধু কন্যার উপর আস্থা রাখতে হবে। অচিরেই আমরা এই সংকট সমাধান করতে পারবো ইনশাল্লাহ, এবং এই সংকট একমাত্র বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই সমাধান করতে পারবে। এটাই বঙ্গবন্ধু কন্যার দৃঢ় প্রতিজ্ঞা যে আপনাদের কোনোদিন ভাত কাপড়ের জন্য কষ্ট করতে হবে না। বিএনপি জামাতের মতো শেখ হাসিনার যুবলীগ শুধু ভোটের সময় মিথ্যা আপনাদের কাছে মিথ্যে আশ্বাস নিয়ে আসে না। আমরা সর্বদাই আপনাদেরকে নিয়ে ভাবি এবং আপনাদের মঙ্গল করতে চাই। তাই আজকের এই শীত বস্ত্র উপহার আপনাদের অধিকার। সচরাচর রাজনৈতিক দলগুলোর মধ্যে পরিলক্ষিত হয় যে কথা দেওয়া এবং কথা রক্ষা করার মধ্যে একটা আতা আকাশ পাতল পাতাল পার্থক্য থাকে। এক্ষেত্রে আওয়ামী লীগই একমাত্র ব্যতিক্রম। আপনাদের রায়ের বিরুদ্ধে তারা এই কালো পতাকা মিছিল করে বেড়াচ্ছে। ওদের হরতাল, অবরোধ, অগ্নি সন্ত্রাসী কার্যকলাপ মূলত সর্বসাধারণকে অর্থাৎ আপনাদেরকে বঞ্চিত করার কৌশল। হরতাল অবরোধ করলে কি দ্রব্যমূল্যের দাম কমে? কমে না, আরো বাড়ে। তারা আপনাদের কষ্ট বৃদ্ধি করে আপনাদের কষ্ট লাঘবের আওয়ামী লীগ সরকারের যে প্রয়াস এবং প্রচেষ্টা সেইটা নস্যাৎ করে আপনাদেরকে এই সরকারের প্রতি বিরাগ ভাজন করে ক্ষমতা দখল করার পায়তারা করে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।